জ্যোতিষরাজ লিটন দেওয়ান চিশতী বাংলাদেশের একমাত্র আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন জ্যোতিষী। তিনি তার আধ্যাত্মিক শক্তির মাধ্যমে আপনার যে কোনো সমস্যার সমাধান দিয়ে থাকেন। তাই আপনাকে যে সকল সমস্যা কুরে কুরে খাচ্ছে তা লিটন দেওয়ান চিশতির সাথে সরাসরি দেখা করে আজই সমাধান করুন।
আমি বলবো আমার যারা শুভাকাঙ্ক্ষী আছেন, যারা বন্ধু বান্ধব আছেন, আত্মীয় স্বজন আছেন, সবাই চিশতি ভাইয়ের দরবারে আসবেন, এখান থেকে বিপদ আপদ মুক্তির দিক নির্দেশনা পেয়ে যাবেন।
উনি আমাকে এই পাথরটি দিয়েছিলেন, আমি পরে আসছি অনেক দিন যাবৎ, এবং আমি ইনশাল্লাহ এই পাথরটি পরার পরে আমার সমস্ত বিপদ আপদ এবং সকল সমস্যার সমাধান হয়ে গেছে।
প্রাকৃতিক যে পাথর বাংলাদেশের মধ্যে আমি মনে করি যে এই লিটন দেওয়ান চিশতির কাছে প্রাকৃতিক পাথরগুলি পাওয়া যায়। আমি অন্য অন্য জায়গায় দু এক জায়গায় গিয়েছি, ওখান থেকে আসল তথ্যটা, আসল পাথরটা আমি পাইনি। এই যে আমার হাতের মধ্যে যে আংটিগুলি দেখছেন, এটা লিটন দেওয়ান চিশতির দেয়া। আমি আশা করি আমার ভক্তবৃন্দ যারা আছেন, যারা আমাকে ভালোবাসেন, তারা ওনার কাছে আসবেন, পাথর নেবেন এবং ওনার কাছ থেকে আপনার জীবন সম্বন্ধে যে তথ্যগুলি জানা দরকার, ইনশাল্লাহ আমি আশা করি ওনার কাছে আসলে এই তথ্যগুলি আপনারা পাবেন। আমাকে যারা ভালোবাসেন, যারা লিটন দেওয়ান চিশতিকে ভালোবাসেন, যারা আধ্যাত্মিকতায় বিশ্বাস করেন, অবশ্যই এসে এখান থেকে আপনার ভাগ্যের কি হচ্ছে, কি হবে আপনার ভবিষ্যতে, এগুলি এই কথাগুলি তিনি বলে দিবে আপনাদেরকে। এবং আমি আশা করি আসার পরে আপনি দেখবেন যে আপনার জীবনের অবশ্যই অনেকটা পরিবর্তন ঘটেছে এবং পরিবর্তন হয়ে যাবে।